আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে একটু একটু কষ্ট শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করতেছি। আপনারা জানেন যে আমি অলওয়েজ হাসি মুখে থাকি। তো বিষয় হচ্ছে যে আপনি টাকা কম দেন কিন্তু কাজ চান প্রচুর বাজেটের। হ্যাঁ, আচ্ছা, এটা আমার মনে কোনো কষ্ট নাই, আমরা যতটুকু পারি ট্রাই করে দেওয়ার জন্য। বিষয় হচ্ছে যে আপনি যে কম টাকাটা দেন, এই টাকাটা নিয়েও যখন আপনি ঘোরান, মানে এই টাকাটা যখন বারবার আমার টিমে আপনাকে ফোন করে, আমার অফিসের লোকজন আপনাকে ফোন করে, এই টাকাটা নিয়ে যখন আপনি ঘোরান, ভাই আমি কিন্তু আপনাদেরকে অনেক বিশ্বাস করি। আপনারা আমার বিশ্বাস ধরে রাখতে পারেন না, সেটা কিন্তু আপনাদের মানে আপনাদের এটা ব্যর্থতা। দেখা যাচ্ছে যে আপনারা অনেক সময় আমার কাছে কাজ নিয়ে আসেন, আমি আমার মনে হয় না আমি অফিস থেকে কাউকে বাকি টাকার জন্য বের করে দিছি বা কাজ করি না, এটা আমার মনে হয় না, কখনোই মনে হয় না এটা। কিন্তু আপনারা কাজ করার জন্য আসেন, আইসা আপনাদের মানে প্রথম দাবি যেটা থাকে এটা টাকা কমানোর। ঠিক আছে, টাকা কমান, আবদার করেন নিজের ভাই হিসাবে, বলেন যে ভাই আমি স্টুডেন্ট মানুষ, আমার অতটুকু টাকা নাই, আমাকে একটু ছাড় দেন। আপনাদের কথা মানে অতটুকু করি। করার পর আপনারা কি করেন যে যাওয়ার পরে বলেন যে ভাইয়া একটু কি সঙ্গীতটা দেওয়া যাবে, একটু শুনবো। আচ্ছা ঠিক আছে, এটা ডেমো পাঠাই ভাই, এটা এভাবে কালেকশন করতেন, এটা মানে যতটুকু বলেন কোনো দিক দিয়ে দশ হাজার টাকার কাজের নিচে বাজেট থাকে না আপনাদের, মানে চাওয়ার বাজেট যেটা, টাকা তো যা দেওয়ার কম, এটা প্রথমেই এটা ডিসকাস করে নেন। আচ্ছা যাই হোক, কিন্তু একটা কথা মনে রাখবেন, যারা আমার এই টাকাগুলো নিয়ে এই পর্যন্ত ঘুরাইতেছেন, প্লাস হচ্ছে যে দেন না, ভাই আমার খুব ক্ষতি হয়ে যাচ্ছে, বিষয়টা ওরকম না। বিষয় হচ্ছে আপনি একজন ইসলামিক সিঙ্গার, একজন ইসলামিক মাইন্ডের মানুষ আমার কাছে আসেন, আসার পরে আপনি আমার এখানে সব কিছু ওকে করে নেওয়া যান, সঙ্গীত করেন, সব কিছু করেন, করার পরে যখন আপনি আপনার কথাটা আমাদের মাঝে ঠিক রাখতে পারেন না, প্লাস হচ্ছে আপনার কথাটা আপনি ই করে যান, আপনার জন্য কি ক্ষতি হয় জানেন? আরও দশজন বিশ্বস্ত ভাই যারা আসে, ওনাদের যদি কখনো হেল্পের প্রয়োজন হয়, আমরা আমাদের আমরা কিন্তু তাদেরকেও আপনাদের মতো ওই ওই খারাপ কাতারেই ধরি। আর একটা বিষয় হচ্ছে, আমার কাছে যে স্টুডেন্টরা কাজ শিখছে, আমার এই ভিডিওটা তারা দেখলে অবশ্যই বুঝতে পারবে, কেউ কখনো বলতে পারবে না যে তাহসিন ভাই মানে আমাদেরকে কখনো কাজ শেখার জন্য তাড়াহুড়া করছে, আমাদেরকে কষ্ট দিছে বা তাড়িয়ে দিছে, এটা কেউ বলতে পারবে না। কিন্তু আমার কয়েকজন স্টুডেন্ট আছে, আমি তাদের কাছে পাঁচ হাজার টাকা পাই, সাত হাজার পাই, ছয় হাজার পাই, সব পাই। ভাই সব থেকে মজার বিষয় কি জানেন, যে একদিনের জন্য হলেও যে একটা উস্তাদের দাম আল্লাহ তাআলা দিয়েছেন, এটার প্রমাণ আমি দিই। আমার কাছ থেকে শিখে যাওয়া অনেক স্টুডেন্ট আছে যারা ভালো কাজ করছে, হ্যাঁ, করার পরে রানিং কাজ ভালো করছে, আমাদের দেখা এখানে সবথেকে ভালো কাজ করে চলে গেছে, ওইখানেও যা ভালো কাজ করছে, যেদিন থেকে আমাদের টাকাগুলো মাইরা দিছে দেয় না, আস্তে আস্তে ওই কাজগুলো ড্যামেজ হয়ে গেছে। এখন আমার যে ছাত্রগুলো খারাপ ছিল, এরা ঠিকই একটা টিমের স্টুডিও চালাইতেছে, কেউ নিজের কাজ ভালো করতেছে, কেউ মানে সব কিছু ভালো করতেছে। এটা মন থেকে একটা দোয়া ভাই, একটা স্টুডেন্ট আমার কাছ থেকে চলে যাওয়া মানে এটা না যে তার জন্য আমি দোয়া করি না, যখনই হাত তুলি ওদের কথা মনে হয়।
তো যারা খারাপ করে যায় তাদের কথা ওইভাবে মনে হয়। তো সব কিছু মিলে দোয়া, এই হাসি মুখ সবসময় রাখবো, কষ্ট সুখে দুঃখে সবসময় রাখবো। একটা কথা মনে রাখবেন, কেউ কাউকে ঠকিয়ে কখনো জিততে পারে না, ওই ঠকতেই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।